আমরা চার্জিং সমস্যা কোন সেকশন থেকে, কোন কম্পোনেন্ট থেকে, কোন ওএস থেকে কী ধরনের প্রবলেম হতে পারে সে বিষয়ে জাস্টিফিকেশন করতে পারি। একটা ফোন রান হচ্ছে না, সেক্ষেত্রে যদি সেটা ন্যাচারালি হয়, কেউ ঘেটে নষ্ট না করে, তাহলে কোন সেকশনটা ড্যামেজের কারণে ফোনটা রান হচ্ছে না, এটা কিন্তু আপনিও জাস্টিফিকেশন করতে পারেন কিছু সূত্র ব্যবহার করে। এই সূত্রগুলো পরিপূর্ণভাবে গ্লোবাল নলেজ দেওয়ার চেষ্টা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত কর্মমুখী মানুষেরা গ্লোবাল নলেজে অবস্থান করছে। আমি আর দেখাতে পারছি না, এদিকে অনেকটা প্রসার ঘটেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা কারিগরি দক্ষতা নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছি এবং দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমাদের কার্যক্রম পৌঁছে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। ভালো কাজগুলোর প্রতি আমাদের একটা আবেগ আছে, আর আল্লাহ এখানে যখন সততার মাধ্যমে কোনো কাজ করা যায় সেটা বরকতপূর্ণ হয়। সেই বরকতের প্রত্যাশা আমরা সবসময় রাখি। আমরা এখন এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। সকলেই উপস্থিত রয়েছেন এখানে বিভিন্ন জেলা থেকে। সকলে ভালো আছেন? গ্লোবাল নলেজ কেমন লাগছে? খুবই ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সকলের কর্মে যেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে সেই দোয়া করব। আমরা এই মুহূর্তে আমাদের কাছে একটি ফোন আছে, যে ফোনটা আমরা দেশের অনেক দূর থেকে আমরা পেয়েছি, আমরা নাম মেনশন করব না। এমন একটা জেলা যেটা হচ্ছে রাজশাহী থেকে দূরত্ব কমপক্ষে সাতশো কিলোমিটার। তো ফোনটা ডেড অবস্থায় আছে। ফোনের পরিস্থিতি আমি দেখব, বিশ্লেষণ করব, তারপরে কাজ করব। ফোনটা আমি এখনও পর্যন্ত খুলি নাই। ফোনটা যখন দিয়ে যায় কাস্টমার, সেই সময় ডিসপ্লেটা দেখা গেছিলো এবং রিসিভ করেছে। ফোনটা রিসিভ করার পরে এভাবেই ছিল দুই তিন দিন, কাজ করার সময় পাইনি। এমত অবস্থায় ফোনটা এখন কোনোভাবেই আমি দেখতে পাচ্ছি রান হচ্ছে না। ফোনে ব্যাটারি চার্জ আছে, তারপরেও রান হচ্ছে না এবং আমরা স্মার্ট চার্জারে কোনো রিডিং পাচ্ছি না। স্মার্ট চার্জারের রিডিং সম্পর্কে আপনাদের ধারণা কতটুকু হয়েছে? একটা ফোনের সমস্যা কোথায় সেটা আমরা বুঝতে পারবো। আচ্ছা, তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি যে এই ফোনটা আমাদের স্মার্ট চার্জারে কানেকশন করলে কি রেজাল্ট দেখায়। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে স্মার্ট চার্জার। স্মার্ট চার্জারে এটা হচ্ছে আমাদের টাইপ সি কেবল, আর এটা হচ্ছে নাম্বার টু। আমরা ফোনটা এখন এখানে ব্যাটারি খোলা আছে, ব্যাক সাইডটা খুলেছি আমরা, ব্যাটারি খোলা আছে, আর ওয়্যারলেসটা কানেক্ট করে রাখবো, রাইট? ওয়্যারলেস কানেক্ট না করলে কিন্তু চার্জে প্রবলেম হবে, কারণ এখানে থার্মাল পজিশনটা পুরোটাই ওয়্যারলেসের উপরে বিদ্যমান থাকে। এখন আমরা এটা কানেক্ট করলে কত রিডিং দেখাবে?
Zero point two. আমরা দেখতে পাচ্ছি এটা কানেক্ট করার পরে কোনো ধরনের রিডিং নেই। আর এটা আমাদের কেবলটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আমরা অ্যানাদার একটা ফোন এখানে কানেক্ট করার চেষ্টা করি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার্জ হচ্ছে, তার মানে আমাদের কেবল ওকে আছে। ওকে, এখন আমরা এটাকে ব্যাটারি সহ কানেক্ট করবো। ওকে, তাহলে ব্যাটারি সহ কানেক্ট করে তারপর আমরা দেখব যে কোনো রেসপন্স করছে কিনা। আমরা এই মুহূর্তে ব্যাটারি কানেক্ট করব। ব্যাটারি কানেক্ট করার সাথে সাথে আমাদের আবারও ওয়্যারলেসটা কানেক্ট করতে হবে। তারপরে আমাদেরকে দেখতে হবে যে আসলে এখানকার পরিস্থিতিটা কী দেখাচ্ছে। আমরা চার্জার কানেক্ট করেছি, দেখুন কোনো ধরনের রেসপন্সিবিলিটি নেই। ঠিক আছে, আমরা যেহেতু ডায়াগ্রাম শিখছি, ডায়াগ্রাম পেলে আমাদের কাজ অনেক সহজ হবে, কিন্তু ডায়াগ্রাম না পেলে তখন কিভাবে কাজ করবেন? আপনি যখন একশোটা ফোন জাজ করবেন ডায়াগ্রামে, তারপরে আপনার ভিতরে একটা নলেজ ক্রিয়েশন হবে, এবং কোনো ফোনে যদি ডায়াগ্রাম না পান তবুও আপনি আপনার নলেজকে ব্যবহার করে ম্যাক্সিমাম সেকশনগুলোকে রিড করার ক্ষমতা রাখবেন। ঠিক আছে না? যেমন আমরা মানুষ চিনতে ভুল করি কখনো, মানে সে মানুষ হিসেবে আসলে মানুষ কিনা সেটা বিষয় ভিন্ন, কিন্তু মানুষ আমরা জানি যে দুই পা দুই হাত অবয়ব যেটা, তা আমি দেখার সাথে সাথে বলি এটা মানুষ। অনেকের আকৃতি বিকৃত, তারপরে কি বলি মানুষ। তার মানে আমরা জন্ম থেকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি এটা মানুষ, এটা কুকুর, এটা বিড়াল। অনুরূপভাবে আমরা যখন কাজ করব, সার্কিট বোর্ড আমাদের কাছে আসলেই একটা কমন আইডিয়া তৈরি হবে। আপনি হয়তো বিশ্লেষণ করতে পারবেন না যে কিভাবে আপনি এটাকে চার্জ করলেন, কিন্তু মনে হবে যে এটা চার্জিং আইসি, এটা পাওয়ার আইসি। আর যখন আপনি মিটার ইস্তেমাল করবেন এটা আরও ভালোভাবে নজরে আসবে। আর আমরা যখন থিওরি, সঠিক থিওরিটাকে জানার চেষ্টা করব তখন বুঝতে পারবো। এখন এই ফোনটা স্মার্ট চার্জারে কানেক্ট হলো না, কথা বুঝতে হবে, স্মার্ট চার্জারে কানেক্টই হয়নি, তার মানে উইদাউট ব্যাটারিতে কোনো রেসপন্স নাই, ব্যাটারি সহ রেসপন্স নাই। এটার অর্থটা কি? চার্জিং পোর্টে কানেক্টেড হচ্ছে না। এখন চার্জিং পোর্ট কানেক্টেড হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা কি করতে পারি সেটা দেখব। হ্যাঁ, তাহলে আমাদের চার্জিংয়ের লাইন কোনটা এখানে দেখি আমরা। দেখুন এটা হচ্ছে মেন, তার মানে এটা হচ্ছে মেন পিসিবির সঙ্গে লাগে আছে, তাহলে এটা সেকেন্ড পিসিবিতে লাইন দিয়েছে এটা, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আগে ব্যাটারিটা খুলি, তারপরে হচ্ছে সেকেন্ড পিসিবির যে ফ্লেক্সটা রয়েছে রেবন সেটা খুলে ফেললাম। এখন আমরা চার্জার কানেক্ট করব। Okay, charging port okay or not, এটা জাস্টিফিকেশন হবে আমার এই কে। আর এখানে যে রেবনটা আছে রেবনের প্লাস মাইনাস হবে হচ্ছে দুই সাইডের মোটা পিনগুলোতে, এটাই হয় স্বাভাবিকভাবে। আমরা এখন এখানে মিটারটা কানেক্ট করি, আমরা দেখি যে এখানে ভোল্টেজ আসছে কিনা। ফাইভ পয়েন্ট টু, দেখো তো ভোল্টেজটা ওনাদেরকে, ভোল্টেজ আসছে পাঁচ ভোল্ট কোথায় থাকবে? চার্জিং। তাছাড়া পাঁচ ভোল্টের জায়গা আছে? তাহলে আমার চার্জিং পোর্ট ওকে, রেবন ওকে। আচ্ছা, তাহলে হতে পারে এই ফ্লেক্স থেকে আমাদের মেন বেজে যাচ্ছে না, বা মেন বেজে যাচ্ছে কিন্তু মেন বেজ থেকে পিনের সমস্যার কারণে বোর্ডে যাচ্ছে না, এরকম হতে পারে না? তাহলে আমরা এখন মাইক্রোস্কোপের ভিউটা দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছি যে বেজটা না, তো চার্জিংয়ের ফ্লেক্স থেকে এই বেজে কানেকশন আসে। এই বেজের স্বাভাবিকভাবে এই সাইডে যে পিনগুলো হয় এগুলোই হচ্ছে নেগেটিভ পজিটিভ থাকে। চার্জিংয়ের যেহেতু ভোল্টেজ আসে, আর বর্তমান সময়ে চার্জিংয়ের অ্যাম্পিয়ার প্রায় তিন অ্যাম্পিয়ারের কাছাকাছি, তো তিন অ্যাম্পিয়ার যদি কখনো এখানে সিঙ্গেল পিনগুলোতে দেওয়া হয় তাহলে এগুলো আপনার পুড়ে যেতে পারে, শর্ট সার্কিটে ওয়াটার ড্যামেজ হলে পুড়ে যাবে। এই কারণে অ্যাম্পিয়ার বেশির কারণে এই মোটা লাইনগুলোর সঙ্গেই চার্জিংয়ের লাইনটাকে অ্যাক্টিভ করে দেয়। বুঝে গেছে? তাহলে এরপর থেকে এই বিষয় নিয়ে কনফিউশন থাকবে না। তাহলে আপনারা বেজে যখনই যাবেন মোটা পিনটাকে আপনি নাইনটি নাইন পার্সেন্ট টাইম পাবেন হচ্ছে চার্জিংয়ের পজিটিভ লাইন। এটা যদি গ্রাউন্ড হয় তাহলে এটা পজিটিভ, তাহলে এখানে আমরা ভ্যালু পাবো, ঠিক আছে? তো এটা আসলে গ্রাউন্ড হয়ে গেছে না সেটা বোঝার চেষ্টা করতে হবে। আমরা এই মিটারটাকে এভাবে ধরি ক্যামেরাতে, একটু মিটারটা ক্যামেরায় ধরাও। আমরা এখানে কোনো রিডিং পাচ্ছি
জি sir, two point five.
কত? Two point five. দেখি টু পয়েন্ট ফাইভ মানে এর পঁচিশশো পঁচিশশো বিশ রিডিং, ঠিক আছে? আচ্ছা, এখানে দুটো ক্যাপাসিটার আছে, হয়তো এটার সঙ্গে এটা কানেক্টেড।
কানেকশন থাকতে পারে।
কত?
জি sir, two point five same value.
same. আচ্ছা, এই দুটোকে যদি ধরি ডায়োড মোডে তাহলে কি টু দেখাবে?
Two sir.
Two, তার মানে এটা হচ্ছে সেম লাইন। ভোল্টেজটা এখানে ঢুকে তারপর এখানে আসার কথা, যদি বেস ঠিক থাকে এখানে আমরা ভোল্টেজ। তাহলে আমরা এখন কি করব?
বেস লাগাবো।
হ্যাঁ, আমরা রিবনটা এখানে কানেকশন করব। ওকে, এখন চার্জার কানেক্টেড আছে। আমরা এই ক্যাপাসিটারে ভোল্টেজ পাচ্ছি কিনা সেটা দেখব। এই ক্যাপাসিটার ভোল্টেজ আছে, ডিসিতে নেন, আছে।
না স্যার। জি স্যার।
তার মানে আমাদের port okay, base okay, ribbon okay, motherboard পর্যন্ত ভোল্টেজটা ঢুকে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের চার্জিং পোর্ট কানেক্টেড, তবুও আমাদের মিটারে কোনো ধরনের রিডিং নেয় না, স্মার্ট চার্জারে কোনো রিডিং নেয় না।
রিডিং।
এটা একটা সমস্যা। এখন বিষয়টা হচ্ছে কি, এই সমস্যাটা কখন আসে, আমি খুব ইন্টারনাল একটা বিষয় আপনাদেরকে বলি।
মাদারবোর্ড ওয়ার্ক করতেই দিচ্ছে না, মাদারবোর্ড ওয়ার্ক করতেই দিচ্ছে না, যার কারণে আমরা স্মার্ট চার্জারে কোনো রিডিং পাচ্ছি না।
ওয়ার্ক করতে দিচ্ছে না।
আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করলে কী রেজাল্ট আসে সে বিষয়টা একটু দেখবো, হ্যাঁ? তারপরে আমি solution দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন আমরা এখানে আমরা কানেক্ট করেছি, আমাদের অটো রিডিং দেখাই, চার পাঁচ অটো রিডিং দেখাই, ঠিক আছে? এই অটো রিডিং থাকা অবস্থায় ফোনটা কখনোই অন করবে না। তাহলে পাওয়ার সেকশনের এমন কোনো জায়গা আছে যে জায়গাতে শর্ট সার্কিট রয়েছে, যার কারণে সে অটো রিডিং নিচ্ছে। কেননা অ্যাম্পিয়ার তো এমনি নেওয়ার কোনো সুযোগ, আমি পাওয়ার প্রেস করার পরে তো নেবে, তাই না?
জি স্যার।
আচ্ছা, পাওয়ারটা সমস্যা আছে কিনা, পাওয়ারের লাইনটা খুলে দিলাম আমরা, আবারও ধরি অটো রিডিং আছে, সেম না?
সেম স্যার। জি।
তাহলে বুঝতে পারছেন আমি যেটা বলেছিলাম, কম্পোনেন্ট সম্পর্কে আপনার ধারণা থাকলে আপনি মাদারবোর্ডে মাস্ট বি ওয়ার্ক করতে পারবেন প্রপারলি। তাহলে আমরা পাওয়ার সাপ্লাই শিখেছি, পাওয়ার সাপ্লাইয়ের এক মানে প্রত্যেকটা অ্যাম্পিয়ার সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। স্মার্ট চার্জার শিখেছি, মিটারও শিখেছি। ব্যর্থতা কোথায়? ব্যর্থতা হচ্ছে আপনার মনে। আপনার সাহসটা তৈরি করবেন। হ্যাঁ, এটা সত্য যে এক লাখ টাকার সেটে কাজ করার সময় আপনার হাতে একটু কাঁপবেই। কারিগরি দক্ষতা এত সহজে আসলে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ এটার উপরে ওয়ার্ক করত। কালকে একটা গল্প বলছিল, মেধাবী মানুষদের বিষয় নিয়ে কথা হচ্ছিল। শাকিল বলছে ওর এক বন্ধু ওই দর্জিকে একটা শার্টের পিস বানাতে দিয়েছে, দিয়ে দাঁড়িয়ে থেকে দেখছে কিভাবে কাটলো, কিভাবে মাপ নিল, কাটা দেখে বাড়ি চলে গেছে। দিয়ে ওর আর একটা পিস আছে, সেম সিস্টেমে কেটে সেলাই করে নিজে বানায় ফেলছে। দর্জির কাজটা খুব বেশি কঠিন ছিল না, না করে ফেলছে। মস্তিষ্ক ভালো ছিল, করে ফেলছে। ওর মনে প্রবল ইচ্ছা যে আমি এটা করবোই, করেছে। এত সহজে যদি মোবাইলের কাজ হতো তাহলে ঘরে ঘরে আপনার টেকনিশিয়ান জন্ম নিত, তাহলে আপনার স্পেশালিটি থাকতো না। এটা কঠিন, অবশ্যই কঠিন। কঠিনটাকে আপনি আয়ত্ত করলে আপনি লাখ টাকার স্বপ্ন দেখতে পারেন, ঠিক আছে? তাহলে এখানে যে বিষয়টা আছে, আমাদের মোবাইল ফোনের সাপ্লাই কয়টা, কি কি?
রিভার্স আর
প্রাইমারি সাপ্লাই হচ্ছে
প্রাইমারি
প্রাইমারি কি ভিভ্যাট, আর সেকেন্ডারি ভিপিএস। তাহলে আপনার ওই ফোনে ভিভ্যাট অথবা ভিপিএস কোথাও সমস্যায় পড়েছে, যার কারণে এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে না। যদি অ্যানাদার কোনো সেকশন আপনার শর্ট হতো, মাস্ট বি আপনার স্মার্ট চার্জারে রিডিং করতো।
স্মার্ট চার্জারের কোনো রিডিং আসে না, তার অর্থ এই যে আপনার অবশ্যই ভিপিএস বাধাগ্রস্ত হচ্ছে, ভিব্যাট বা প্রাইমারি সাপ্লাই। আবার শোনেন, প্রাইমারি সাপ্লাই যদি শর্ট থাকতো তাহলে মাস্ট বি আমরা হচ্ছে ব্যাটারি কানেক্টারে শর্ট পেতাম, ব্যাটারি কানেক্টারে আমরা শর্ট পাইনি, তাহলে আমার ভিব্যাট বা প্রাইমারিটা কি ক্লিন, এই সাবজেক্ট শেষ।
জি জি
তাহলে সেকেন্ডারি কি ভিপিএস, ভিপিএস অবশ্যই বাধাগ্রস্ত হচ্ছে, কারণ কি আমরা চার্জার লাগালে ফোন কি ইনিশিয়ালি অন হয় না?
ভিপিএস অন
তো ফোন যদি অন হয় গ্রাফিক্স দেখাবে, চার্জিং সিগন্যাল দেখাবে, আবার ডিসপ্লেতে লাইট আসবে, তার মানে প্রসেসর অ্যাক্টিভ হয়।
ডিসপ্লে
তো প্রসেসর যখন অন হয় তখন প্রসেসর অন করার জন্য ফার্স্ট টাইম পাওয়ার আইসি আমাদের ভিপিএস নেয়, তারপরে বাক্স সাপ্লাই, এলডিও সাপ্লাইগুলো রান করে, ঠিক আছে? তাহলে যদি পাওয়ার আইসি ভিপিএস নিতে না পারে তাহলে সিপিইউ রান হবে না, পাওয়ার আইসি ওয়ার্ক করতে দিচ্ছে না, তাহলে অবশ্যই ভিপিএস সেকশনের কোনো না কোনো জায়গাতে যায় সমস্যাটা আছে।
রান
ক্লিয়ার?
Yes.
আমি হামজা বুঝে নেই, বুঝছো?
না স্যার। জি স্যার।
তাহলে আমরা ফোনটা খুলে ফেলি না। এই নোট টোয়েন্টি আলট্রাতে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এটা প্রায় হচ্ছে একশো গ্রামের মতো ওজন, এই যে অনেক বড়। এটা হচ্ছে ডুয়েল বোর্ড। এখানে দেখতে পাচ্ছি যে আমরা আমাদের এই বোর্ডগুলো, এখানে হচ্ছে ডুয়েল বোর্ড সোয়াপ করতে হয়, এটাও ডুয়েল বোর্ড একসঙ্গে কানেক্ট করা আছে বল করে। তো আমরা ভিতরে যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বোর্ড সোয়াপ করতে হবে, আর বাইরে প্রবলেম আছে কিনা এটা দেখবো। আমাদের এখানে যে সমস্যাটা আছে, টেকনিশিয়ানরা না বুঝেই প্রথমে এই টিনগুলো তুলে ফেলে। এখানে যে এটাকে বলা হয় সিল্ডিং, ঠিক আছে? এই সিল্ডিংগুলো যদি আমরা উঠাই ফেলি তাহলে মাদারবোর্ড দুর্বল হবে, ঠিক আছে?
তো
সিল্ডিংগুলো মাদারবোর্ডটাকে শক্ত করে ধরে রাখে, ব্যান্ড হতে দেয় না, আঘাতপ্রাপ্ত হতে দেয় না। তো সিল্ডিংগুলোর বাইরে আগে ট্রাই করতে হবে যে কোথাও কোনো শর্ট আছে কিনা। তো সিল্ডিংয়ের বাইরে কি কি আছে সে বিষয়টা আমরা যদি দেখি, জেনারেল ভাবেই আমরা এটাকে জাজ করি। আমরা একটু মনিটরে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরার বেজ, হ্যাঁ, তো ক্যামেরাতে আমাদের ভিপিএস সাপ্লাই আসতে পারে বা এলডিএস সাপ্লাই আসতে পারে, তাই না?
জি স্যার। জি স্যার।
তো এগুলো আমরা চেক করতে পারি, এই ক্যাপাসিটারগুলো। আর এখানে একটা আইসি দেখতে পাচ্ছি, এছাড়া সবগুলো সিল করা। অপোজিট সাইডে কি আছে দেখি, এটা হচ্ছে ফ্ল্যাশ, ফ্ল্যাশ লাইটের এরিয়াতে যেসব কম্পোনেন্টগুলো আছে এগুলো শর্ট হওয়ার পসিবিলিটি আছে, ওকে।
জি স্যার।
আচ্ছা, এখানে আমরা কিছু আইসি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার্জিং আইসির হতে পারে। আমরা যেটা স্কেমেটিক যদি থাকে সেটাকে আমরা জাজ করতে পারি, তবে এটা স্কেমেটিক নাই, সার্ভিস ম্যানুয়াল আছে, লেআউট আছে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইফাই। হ্যাঁ, ওয়াইফাই আইসি, ওয়াইফাই আইসিতে ভিপিএস সাপ্লাই থাকে। হ্যাঁ, তাহলে আমরা প্রাথমিকভাবে ওয়াইফাই সেকশন আর হচ্ছে ক্যামেরা সেকশন দুটাকে আমরা চেক করতে পারছি, চার্জিং সেকশনকেও চেক করতে পারছি। ওকে, তো চার্জিংয়ে আমরা এখানে কি দেখেছিলাম, ভোল্টেজ দেখেছিলাম, তাই না? তো চার্জিংয়ে যদি প্রাইমারি সেকশনটা যদি শর্ট থাকতো তাহলে এখানে ভোল্টেজ পেতাম? পেতাম না। তার মানে চার্জিংটা ক্লিন আছে, এটা স্বাভাবিকভাবে ভাবতে পারি। তবে চার্জিংয়ের সেকেন্ডারিটা আমরা একটু চেক করি। মিটার আমরা বিপ শুনতে পাবো, আর ওদিকে ক্যামেরাতে আমরা ভিউটা দেখি। এখানে কোনো ক্যাপাসিটর শর্ট আছে কিনা সেটা বোঝার চেষ্টা করব। এখানে সিরিজ ক্যাপাসিটর আছে, দেখুন, এটা প্যারালাল, এটা সিরিজ। ডায়োড, এখানে কোনো শর্ট নেই। শর্ট আছে এখানে একটা,
জি একটা ক্যাপাসিটর।
শর্ট,
জি স্যার। না ঠিক আছে।
শর্ট,
জি।
শর্ট।
ওরে বাবা, সবই সব একটা হয়ে গেছে।
তাহলে আমরা এখানে শর্ট পেয়েছি ওয়ান টু
ওইখানে একটা তিনটা
দুইটা, আর এখানে একটা তিনটা।
তিনটা।
আচ্ছা, এই শর্টটা প্যারালাল কানেকশন, আমাকে শুধু রিডিং বলবেন, ওকে? সরি, কত reading?
One point one.
One point আচ্ছা, এখানে কত?
One. One point two.
One point one, one point two. Okay, কত?
One point
Two point one, two point one, one point zero.
যেটা কম সেটা হচ্ছে গ্রাউন্ড, যেটা বেশি ওটা হচ্ছে Positive.
Positive.
আচ্ছা, এখানে কোনো ক্যাপাসিটার শর্ট আছে নাকি আমাদের ওয়াইফাই আইসি শর্ট আছে, এটাকে জাস্টিফিকেশন করবো আমরা স্মোক দিয়ে। হ্যাঁ,
জি।
শর্ট কিলারটা এবং এখানে যেটা সমস্যা দেখাচ্ছিল এখানেও স্মোক দিবেন। হ্যাঁ,
শর্ট কিলার পরে এটা।
আমাদের তিন ভোল্টে আমরা এটা ট্রাই করছি, পজিটিভই ধরবে না,
জি জি স্যার।
যেহেতু ভিপিএস এখানে ভোল্টেজ বেশি লাগবে, অতএব three point five three point six. গরম না হওয়ার পিছনে যেটা আছে সেটা হচ্ছে যখন আমাদের নির্দিষ্ট ভোল্টেজে ওয়েজে ডায়োডের মতো সিকিউরিটি ব্যবহার করা হয়, টিভিএস ডায়োড যেটা, হ্যাঁ টিভিএস ডায়োড ব্যবহার করা হলে এই ওয়েজগুলোকে গরম করতে দেয় না শর্ট কিলারে, এটা মাথায় রাখতে হবে।
জি স্যার। ও জি।
এটা কিন্তু রেয়ার, তবে মাঝে মধ্যে আমরা এটা পাবো এরকম, ঠিক আছে। এই যে দেখেন আমাদের অ্যাম্পিয়ার কত নিচ্ছে এটা দেখাও, এখানে কত অ্যাম্পিয়ার নেই,
Two point four.
Two point four. তাহলে দুই অ্যাম্পিয়ারে আমাদের এখানে কোথাও অবশ্যই হিট হওয়ার কথা, কিন্তু কোনো হিট হয় নাই। এটাও কিন্তু ক্লিন, এটাও কিন্তু ক্লিন। হ্যাঁ, তাহলে আনা অ্যানাদার কোনো সেকশনে আমাদের গরম হচ্ছে কিনা সে বিষয়টা দেখার চেষ্টা করতে হবে, তারপর আমরা নেক্সট অপারেশনে যাব। আমরা একটু ম্যানুয়ালি আমরা একটু ম্যানুয়ালি ট্রাই করব যে এখানে মানে এই হাত দিয়ে এভাবে ধরে জাস্ট ট্রাই করব যে কোনো অংশ গরম
হয়েছে।
কি না
হচ্ছে কিনা, অন্য কোনো সেকশন গরম হতে পারে।
না, কোনো রেজাল্ট নেই। হ্যাঁ, তার মানে আমাদের এই সেকশনে প্রবলেম আছে এবং এখানে ভালো ব্যবহার করা হয়েছে, যা
কম্পোনেন্টগুলি
গুলো গরম করতে পারছে না। ওকে, তাহলে আমরা এই যে ওয়াইফাই আইসিটা আছে, এটা ওয়াইফাই আইসি, হ্যাঁ, ওয়াইফাই আইসিটাকে আমরা রিমুভ করব।
জি।
এখানে আমরা ওয়াইফাই ওয়াইফাই আইসিটা উঠিয়েছি। ওয়াইফাই আইসির উপরেও এক্সপেরিমেন্ট করবো আমরা ইনশাআল্লাহ। আইসিটা অ্যাবসেন্ট থাকা অবস্থায় আমাদের মাদারবোর্ড এখানে আমরা শর্ট এখন দেখতে পাচ্ছি নাই, তাহলে আমাদের আইসি থেকে শর্ট ছিল। এখন মাদারবোর্ডটা রান করে কিনা সে বিষয়টি আমাদের একটু দেখার ব্যাপার আছে। এটাকে ট্রায়াল দিব, তারপরে ওয়াইফাই আইসি চেঞ্জ করার আগে সেটাকে রিপেয়ার করার চেষ্টা করব। ইন্টারনালি ওয়াইফাই আইসির ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলোর মধ্যে আমি কিছু সমস্যা পেয়েছি। আইসিও যে রিপেয়ার করা যায় সে বিষয় নিয়ে আমরা থিসিস করি প্রায় সময়, অনেক কিছুই ভিডিওতে নিয়ে আসা সম্ভব হয় না। তবে আমরা এই ফোনটা রান করছি কিনা বিষয়টা আমরা একটু জাস্টিফিকেশন করেই সামনে অগ্রসর হবে ইনশাআল্লাহ।
আমাদের অল ওভার কানেকশনগুলো ওকে হওয়ার পরে তারপরে আমরা ব্যাটারি দিব। ব্যাটারিটা কখনোই আগে দেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আর বিশেষ করে ডিসপ্লে ওয়েজ, ডিসপ্লে ওয়েজ খুব সেন্সিটিভ। আমরা স্মার্ট চার্জার এখানে আছেই, একটু কানেক্ট করি। আমরা দেখতে পাচ্ছি যে ফোনটার ডিসপ্লে এখানে চলে আসছে চার্জিংয়ের symbol, one point seven ampere নিয়েছে। আর কাস্টমার বলেছিল যে আমার ডিসপ্লে মাঝে মাঝে ব্লিঙ্কিং করতো, এই সমস্যাটা পেয়েছি আমরা। হ্যাঁ,
জি জি।
ফোনটা রান করছে, চার পার্সেন্ট চার্জ দেখাচ্ছে এখন, কিন্তু ডিসপ্লে ব্লিঙ্কিং, উনি বলছিল যে মাঝে মধ্যে আমার ডিসপ্লে ব্লিঙ্কিং করা আবার ঠিক হয়ে যায়, এই সমস্যাটা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। তাহলে আমাদের ফোন রান করছে, যে তথ্য দিয়েছি মিলেছে হুবহু।
আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে সিস্টেম। ইনশাআল্লাহ আমরা সঠিক সিস্টেমের আলোকে কাজগুলো করলে অবশ্যই আমরা সাকসেস হব। তবে আমি পরিশেষে বলি, যারা ভিউয়ার্স আছেন আমাদের অনলাইনে, বর্তমান সময়ে টেকনিক্যাল কাজগুলো এতটাই স্মার্ট হয়েছে যে আপনি কল্পনা করতে পারবেন না কখনো যদি প্রফেশনাল কোনো ইনস্টিটিউটে না আসেন। আমরা চার্জিং সমস্যা কোন সেকশন থেকে, কোন কম্পোনেন্ট থেকে, কোন ওএস থেকে কী ধরনের প্রবলেম হতে পারে সে বিষয়ে জাস্টিফিকেশন করতে পারি। একটা ফোন রান হচ্ছে না, সেক্ষেত্রে যদি সেটা ন্যাচারালি হয়, কেউ ঘেটে নষ্ট না করে, তাহলে কোন সেকশনটা ড্যামেজের কারণে ফোনটা রান হচ্ছে না, এটা কিন্তু আপনিও জাস্টিফিকেশন করতে পারেন কিছু সূত্র ব্যবহার করে। এই সূত্রগুলো পরিপূর্ণভাবে গ্লোবাল নলেজ দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস, এবং আমাদের সাকসেসের ঝুড়িতে কতগুলো রেজাল্ট আছে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। শেষ পর্যন্ত সকলের জন্য শুভকামনা রাখি। ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি মানুষের মধ্যে সচেতনতা নিয়ে আসার জন্য। এই কাজটি যদি ভুল করে আমরা বোর্ড সোয়াপ করতাম, বিভিন্ন আমাদের বোর্ডে আইসিগুলোতে হিট দেওয়া হতো, তাহলে দেখা যেত যে সেই আইসিগুলো ভালোগুলোকে নষ্ট করে এই ফোনটা ড্যামেজ করে ফেলতাম। তাতে কি হতো, কাস্টমারের এক লক্ষ টাকা নতুনভাবে বিনিয়োগ করতে হতো কোনো একটা ফোনে। এ টাকাটা কোথায় যেত? দেশের বাইরে।
দেশের বাইরে চলে যেত।
তাহলে টেকনিশিয়ানরাও কিন্তু দেশের ক্ষতি করছে, যারা অজ্ঞ, সুশিক্ষা ছাড়াই এই কাজগুলো করার চেষ্টা করছে। আসুন আমরা পরিবর্তন হই, পরিবর্তন করি, দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।